এটা আমার বলাটা হচ্ছে সবিনয় আমন্ত্রণ জানাচ্ছি শান্তিনিকেতনের সেকাল আর একাল নিয়ে। কিন্তু শান্তিনিকেতনের সেকাল একাল দুজনে যখন এক হয়ে যায় তখন সব সময় মনে হয় সব কাল। শান্তিনিকেতনের সবচেয়ে বড় দিক ছিল কি জানো, তুমি কিছু জানো না এটা কখনো বলা হতো না। কত ছেলে মেয়ে এসেছে, কত কে এসেছে, গেছে এসেছে, কেউ বিফল হয়ে যায়নি। আর একটা ছিল না, এখন জানি না হয়েছে কিনা, মডেল দেখে আঁকা, এইটা ছিল না। শুধু মানুষের মাথা করার জন্যে আমাদের একটি মানুষ ছিলেন, তার নাম ছিল নির্ভরসা, তাকে বসিয়ে রেখে একটু মাথা দেখা। আর কিঙ্করদা সব সময় সঙ্গে থাকতেন। ইমোশন দেখতাম, ধরো মাটির মূর্তি করছেন কিঙ্করদা, জল দেয় যেটা স্প্রেয়ার পাচ্ছে না, মুখে গেলাসে জল নিয়ে ফু করে ছিটিয়ে দিলেন। এসবগুলো ভাবতে খুব ভালো লাগে। আর স্টুডিও সবসময় খোলা থাকতো, যে যখন ইচ্ছে বসে কাজ করতো।
তা এই তো দেখলাম আমরা কলাভবনের এটা। এবার সমগ্র শান্তিনিকেতনের যে সেকাল থেকে একালে কি পরিবর্তন হয়েছে আপনার চোখে পড়ে?
না, অনেক পরিবর্তন হয়েছে। তবে একটা ভালো লাগে, গান গাওয়াটা আছে, চলতে ফিরতে যেখানেই যাও গান শুনছো চোখে, এটা আছে। আর পরিবর্তন হয়েছে, বাইরের অনেক কিছু ঢুকেছে যা তারা সঙ্গে নিয়ে এসেছে, কেউ ফেলে রেখে গেছে, কেউ আবার সঙ্গে নিয়ে গেছে, এইরকমই আর কি। কিন্তু শান্তিনিকেতনে শিক্ষাপাঠ গ্রহণ করলে তার উপর একটা চাপ পড়ে, বেশ বোঝা যায় যে এই ছেলেটি বা এই মেয়েটি ওইখানকার ছেলে, ওইখানকার মেয়ে।
আর পঠন পাঠনেরও পরিবর্তন নিশ্চয়ই এসছে।
নিশ্চয়ই এসছে। বিশেষ করে কলাভবনের পঠন পাঠনের পরিবর্তন তো হয়েছেই। আমাদের সময় যেমন ধরো আমরা তেল রঙের কাজ করিনি, কিঙ্করদা একমাত্র করতেন তেল রঙের কাজ, তাও কিরম না গুঁড়ো মিশিয়ে নিয়ে করতেন, টিউবে না, গুঁড়ো মিশিয়ে নিয়ে করতেন। তা এখন এইগুলো সব পরিবর্তনগুলোকে আমি অগ্রাহ্য করি না। এই পরিবর্তনের মাঝ দিয়ে আবার নতুন কিছু এসে উঁকি দেবে, তাকে গ্রহণ করে দাঁড়াতে হবে, এইটাই বড়।
অবশ্য। আর যদি আমরা দেখি যে শান্তিনিকেতনে খারাপ কিছু হচ্ছে, সেটার প্রতিবাদ তো আমাদের করতে হবে।
প্রতিবাদ কি, বিরোধ করে দাঁড়াতে হবে
কেমনভাবে? হ্যাঁ, সেটাই আপনি আপনার কাছে। হুম হুম।
নিশ্চয়ই একশো বার।
আত্মার সম্মান তো রক্ষা করতে হবে, বললেই তো আর হবে না, বুঝলে না, এটা করতে হবে। আমি খুব শান্তিনিকেতনে সবচেয়ে বড় হচ্ছে আমি নন্দলালের খুব সেবা করেছি, খুব তেল মাখানো, চান করানো, খাওয়ানো, কাপড় চোপড় পরানো, শোয়ানো, সব কিছু। এখন ভালো লাগে।
এখন শিক্ষক আর ছাত্রদের মধ্যে এই এই যে হৃদ্যতা, এই যে বন্ধু বন্ধুতা এখন অনেক চলে গেছে, সেটাও আপনার মনে হয়?
রিলেশনটা চলে গেছে অনেকটা, হ্যাঁ
মানে সেই জিনিসটা এই যে নেই, মমতাটা নেই।
আর নেই, সেই মমতাটা নেই।
এই পরিবর্তন
এই সময়ের পরিবর্তন দাদা, এগুলোকে কিছু করার নেই।
সেটাই।
গাছের দিকে তাকিয়ে দেখবি পরিবর্তন হচ্ছে, বুঝলেন?
এই যে সমুদ্র শান্তিনিকেতন আশপাশ ঘিরে কংক্রিটের জঙ্গল হয়েছে, সেটা তো আগে ছিল না। আগে তো আমরা ধুধু প্রান্তর দেখেছি, করেছি। তো এক্ষেত্রে আপনার কি মনে হতে পারে এগুলো মানে?
এইগুলো কেউ আটকাতে তো পারবে না, কিছুতেই পারবে না। ভিন দেশের লোক এসে যখন বসবাস করবে, সে তার সংস্কৃতি তো সেখানে করবি, তো সেইরকমই হয়েছে। কিন্তু যারা ভালোবেসে থেকে গেছে তাদের কাছে আলাদা।
এবার আমাদের প্রদর্শনী সম্বন্ধে একটু আশীর্বাদ করুন কোনোভাবে, যেটা
আশীর্বাদ তো করতে পারবো না ভাই, প্রদর্শনী সফল হোক, শুভকামনা করি তোমাদের কাজ দেখে যেন চিনতে পারে তোমরা কোন কোথাকার জন্মস্থান, তোমাদের
হুম শুভকামনা করুন আর কি। ঠিক।
জন্মভূমিটা যেন পরিচয় থাকে।
শান্তিনিকেতন। আমরা যেথায় মরি ঘুরে সে যে যায় না কবু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেতার বাধা যে তার সুরে। আমরা যেথায় মরি ঘুরে সে যে যায় না কবু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেতার বাধা যে তার সুরে। প্রাণের সঙ্গে প্রাণে সেজে মিলিয়েছে এক তানে মোদের, প্রাণের সঙ্গে প্রাণে সেজে মিলিয়েছে এক তানে মোদের, ভাইয়ের সঙ্গে ভাইকে সেজে করেছে এক মন আমাদের Santinikatan. আমাদের Santinikatan.